হুম, দুঃখে আজকে এই বয়ান করতেছি, কেননা কোরিয়াতে ছত্রিশ হাজার গির্জা, ছত্রিশটা মসজিদ নাই। অথচ একদিন কোরিয়া মুসলমানের দেশ ছিল, কোন কোরিয়া মুসলমানের ছিল। হুম, সাউথ কোরিয়ায় ছত্রিশ হাজার গির্জা। রাত্রের বাহির হবেন, কিছু না দেখলেও গির্জা দেখা যাবে। প্রত্যেক গির্জার উপরে লাল আর সবুজ ক্রস দেওয়া, ক্রস, উঁচা উঁচা গির্জা। সারাদিন ওরা মেহনত করতেছে খ্রিস্টান বানানোর জন্য, আর গির্জার সংখ্যা বাড়তেছে। অথচ মসজিদ ছত্রিশটাও নাই। মুসল্লা আছে, নামাজের জায়গা আছে, কিন্তু মসজিদ নাই। হাতের করে গোনা কয়েকটা মসজিদ, পাঁচ সাতটা মসজিদ। ইসলাম হারায় গেছে। তিরিশ হাজার আছে অরিজিনাল কোরিয়ান মুসলিম, তিরিশ চল্লিশ হাজার বলে, কিন্তু অ্যাক্টিভ তিনশো নাই। ইসলামের উপরে চলে এরকম তিনশো নাই। তাবলিগ আলা তো তিনজনও নাই, একজন আছে। সারাদিন পয়সা কামাইতেছে মুসলমান, খোদার কসম, সারাদিন পয়সা কামায়, সারাদিন কাজ করে। কেননা সময় তো টাকা, ওইখানে ঘন্টা দিলেই টাকা, ঘন্টা লাগাইলেই টাকা, ওভারটাইম করলেই টাকা। আর আলহামদুলিল্লাহ বেতনও ভালো পাইতেছে। এমনকি হুজুররা পর্যন্ত যারা গেছে ওগুলো লুজ হয়ে গেছে, পুরো ছেড়ে দিছে। সারা বৎসরে ছুটি পায় মাত্র, এই বছর ছুটি পেয়েছে সারা বৎসরে ছয় দিন। কয়দিন? ছয় দিন। ছয় দিন ছুটি পেয়েছে। তেরো তারিখ থেকে শুরু হয়েছে ছুটি, তেরো তারিখ থেকে শুরু হয়েছে ছুটি, তেরো তারিখ, বাইশ তারিখে ছুটি শেষ। তেরো না, চোদ্দ তারিখ থেকে, ষোলো তারিখ থেকে ছুটি শুরু হয়েছে। ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ তারিখে কামে জয়েন করছে। ছয় দিন ছুটি ছিল সারা বৎসরে কাম আর কাম। এই জন্য আপনাদেরকে বলতেছি মেরে দোস্ত, এক সময় মুসলমানের উদ্দেশ্য ছিল এটা যে নিজের ভিতরে রং আর গ্রান তৈরি করা, ইসলামের রং, ইসলামের গ্রান তৈরি করেই লক্ষ্যবস্তু ছিল।
সাহাবারা যখন ছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন ছিলেন ততদিন সাহাবাদের সামনে আল্লাহর রসুলই মডেল ছিলেন। যখন আল্লাহর রসুল চলে গেছে তো দুনিয়ার সামনে সাহাবা মডেল ছিলেন। সাহাবা যখন চলে গেছে তো দুনিয়ার সামনে তাবেঈরা মডেল ছিলেন। তাবেঈরা যখন চলে গেছে তো তাবে তাবেঈনরা সারা দুনিয়ার মুসলমানদের সামনে মডেল ছিলেন। ওনারা যখন চলে গেছেন তো আইম্মায়ে মুজতাহিদিনরা সারা দুনিয়ার সামনে মুসলমানদের সামনে মডেল ছিলেন। আর ওনারা যখন চলে গেছেন তো কিয়ামতের সকাল পর্যন্ত আল্লাহওয়ালারা, হক্কানি আলেমরা সারা দুনিয়ার মুসলমানের সামনে মডেল। কিন্তু আমরা তো এদেরকে মডেলই মনে করি না। আমরা তো মনে করি উলামা তো আমাদের চাকর, কেন মসজিদের ইমামরা তো আমরা বেতন দেই, ঠিক না? রাগ হয় না তো? ইমাম সাহেব আপনাকে মন জোগায় চলে না আপনারা ইমাম সাহেবের মন জোগায় চলেন? বলেন কোনটা বলেন। রাগ হয় না কিন্তু আমার কথায়, রাগ হইলে আর আসবো না। বলেন, আপনাদের কথা বলি না, সমস্ত মসজিদের কথা বলেন। ইমাম সাহেব কি আপনাদের মন মুসল্লিদের মন জোগায় চলে না আপনারা ইমাম সাহেবের মন জোগায় চলেন? কেন আপনি তো মডেল বানানি নাই, আপনার মডেল তো আমেরিকা। কেন আমি তো আপনাকে স্বাধীনতা দেখি নাই না, আমি তো ওই সময় বাইরে ছিলাম। আমি তো আগস্টের জুলাইয়ের আঠারো তারিখে দেশ থেকে গেছি, আগস্টের আঠারো তারিখে আসছি, আমি আঠারো তারিখে আসছি। আর আইসা মনে হয় আমি আবার চলে গেছি, আবার চলে গেছি আমি কোরিয়া। আসলাম তো গত সোমবারে। বলেন, রাগ হয় না? আমাদের মডেল তো হলো ইউরোপ, আমাদের মডেল তো হলো অস্ট্রেলিয়া, আমাদের মডেল তো হলো আমেরিকা, কানাডা। আমি তো ঘুরে দেখা আসলাম ইংল্যান্ড, এবার তো দেখা আসলাম কানাডা, ইংল্যান্ড দেখা আসলাম। কোরিয়া আমার একশো তিন নম্বর দেশ। কত? আগে নিরানব্বই বলতাম, এখন একশো তিন নম্বর দেশ হলো কোরিয়া আমার।
আমাদের মডেল তো এটা, ইমাম তো আমাদের মডেল না, আল্লাহওয়ালারও তো আমাদের মডেল না, কিন্তু মডেলের লিস্টই তো আমি এইভাবে দিলাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিলেন তো সাহাবাদের সামনে আল্লাহর রসুল মডেল ছিলেন। আল্লাহ রসুল যখন চলে গেছেন তো আল্লাহ রসুল বইলা গেছে আসহাবি কান নুজুম, এরা এখন মডেল। সাহাবা যখন চলে গেছেন তো বলছে তাবেঈরা তোমাদের জন্য মডেল। তাবেঈরা যখন চলে গেছেন বলছে তাবে তাবেঈরা তোমাদের জন্য মডেল। তাবে তাবেঈরা যখন চলে গেছেন ওনারা বলে গেছেন আইম্মায়ে মুজতাহিদিন তোমাদের মডেল। ওনারা যখন চলে যেতেছিলেন তো ওনারা বলে গেছেন যে কিয়ামতের সকাল পর্যন্ত হক্কানি উলামা আল্লাহওয়ালারা তোমাদের মডেল। এদের পিছে চলো, এদের সাথে চলো, এদের কাছে জিজ্ঞাসা করা করা চলো। এদের পানি পড়া রাখে কেন? হুম, আমি তো মাঝে মাঝে হাসতে হাসতে বলি, মিয়া পানি পড়ার আমেরিকা এটা মিলে কেমনে? সারা দুনিয়া তো এখানে পানি পড়ান, এইখানে পানি নিতে আসে, আপনি আমার থেকে পানি পড়া রাখতে চান, এটা মিলে কেমনে? আমি তো মিলাইতে পারি না। কানাডার পানি পড়া, ওইখানেও পানি পড়া চলে আমাদের, ওইখানেও বোতল লই আয়, ওইখানেও কয় হুজুর একটু ফু দিয়া দেন, আমরা জানি, রাগ হয় না, কিন্তু ওইখানেও চলে, ইংল্যান্ডও চলে, ইউরোপও চলে, দুনিয়ার যেখানে যাই ওইখানেই চলে। ওদিন আসতেছিলাম কোরিয়ায়, শেষ দিন, শনিবার দিন ছিলাম আমি, রবিবারে আমার সকালে ফ্লাইট ছিল। তো এক ছেলে কোরিয়ান বড় ফ্যাক্টরিতে চাকরি করে, তো মালিকের কাছে বলছে, তো বলতেছে তোর ওস্তাদরে আমার ফ্যাক্টরিতে একটু নিয়ে আয় না, একটু দেখা, একটু দোয়া দিয়া যাইব আমারে। ও দোয়া বোঝে। সকালে আমার নিয়ে গেছে, পাঁচ ছয় গাড়ি আইসা গেছি, একটু ঘোরা ঘেরা দেখছি। ওটা ফ্যাক্টরি হলো যে দেওয়ালের ভিতরে, আগে দেওয়াল ভাঙ্গা পাইপ ঢুকাইতে হইতো, এখন দেওয়াল ভাঙতে হয় না, একটা নতুন ড্রিল বাহির হয়েছে, যত বড় পাইপ ঢুকাইবেন ড্রিল করবেন ছিদ্র হয়ে যাবে, পাইপ ঢুকাইয়া দিবেন, ওই মেশিন বানায়। তা আমি বুঝলাম যে আমাকে ফু এখানেও চলে, নাইলে ও কেন লয়ে যাবে কোরিয়ান? ও বুঝলো কি এটার যে বরকত হইব, আমার একটু দোয়া দিয়া যাইতে ক। ও তো না খ্রিস্টান না বুদ্ধিস্ট না মুসলমান, ও তো কামই বোঝে আর টাকাই বোঝে আর কিচ্ছু বোঝে না, কিন্তু আল্লাহ ওরে দোয়া বুঝাইয়া দিছে।
আফসোস যদি আমরা সে ওইটার ভিতরে মশা বসে, একটু বৈশাইও বোন করে উপরে উঠা যায়, ফাইটারের মতো উপরে উঠে। আর কি কি বলতে বলতে উঠে জানেন? কই তো আরেকটার কাছে যায় কয়, এই তো বেটা বঙ্গোপসাগরে জাহাজ চালায় এলাম মাত্র। রাগ হেন না, এই তো বঙ্গোপসাগরে মাত্র জাহাজ চালায় এলাম। ওই খড়কুটায় বৈশা গ্রামের বৃষ্টির পানিতে প্লাবিত এলাকায় বৈশা ও যেরকম বলে খড়কুটার উপরে বৈশা ফ্লাই করে বলে আমি বঙ্গোপসাগরে জাহাজ চালায় আসছি, আপনিও কয়েকটা কিতাব পড়া নিজেকে এরকম পণ্ডিত পাইবেন না। ভাবলে লস আপনার হবে, আকল আপনাকে ধোকা দিবে, ধোকা। তখন আর ওলামাদের পিছে চলতে পারবেন না, এদের সোহবত পাবেন না, আল্লাহওয়ালাদের সোহবত পাবেন না। তখন আপনি চাবেন যে আমি এদেরকে কানে ধরে ঘুরামো, আমি কি কম বুঝি, আমি কি কম জানি, আমি কি লেখাপড়া কম করছি? আমি বিরোধিতার জন্য বলি না, আমাদেরকে অনেকে বলে হুজুর বুখারী শরীফ তো আমিও পড়ছি, বলে না? না বলে না? হ্যাঁ, হুম, বুখারী শরীফ বলে না? না মনে হয় বলে না। রাগ হয়ে গেলেন? বুখারী শরীফে পড়া দেখছি, আমি বুখারী শরীফ পড়ছি, বুখারী শরীফে লেখা আছে। পরে যদি বুখারী শরীফ আইনা দিয়া দেই দুই জিল, আমার বিশ্বাস হয় মাথায়ও উঠাইতে পারবো না। অরিজিনাল দুই ভলিউম যদি আইনা দেই তোর উঠাইতে একটু কষ্ট হইব, কেননা দুই ভলিউমের ওয়েটই তো আছে দশ আট কেজির মতো, যেটা অরিজিনাল আরবিতে লেখা। আর যদি পড়তে দেই পর এক এক লাইন পর, আরবিতে পর এক লাইন তর্জমা কর পড়া, তাইলে তো খবর আছে। হুম, কি রাগ হয় না? এই জন্য শেষ কথা এটাই, আসেন হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকি, নিজেকে পণ্ডিত মনে না করি, এদেরকে মডেল বানান, নিজের ভিতরে ইসলামকে চমকান, ইসলামের ঘ্রাণ এবং কালারকে চমকান, উম্মত হিসাবে নিজেকে দাঁড় করান। ইনশাআল্লাহ চলে যাবেন দুনিয়ার থেকে, হাসতে হাসতে যাবেন। আপনার হাসি হয়তো দুনিয়ায় দেখবে না, কিন্তু আপনি হাসবেন, এটাই সত্য। আপনি হাসবেন, এটাই সত্য, কেউ দেখুক আর না দেখুক, আপনি হাসবেন। বলেন না মাঝে মাঝে, মনে মনে তো অনেক হাসলাম, কথাটা শুনে মনে মনে বলেন না? আচ্ছা, আপনার হাসিটা কেউ দেখছে? হ্যাঁ, হাসতে হইলে তো দেখাইতে হইব, ঠিক না? তা আপনি মনে মনে কেমনে হাসলেন? এটা যদি সত্য হয়, এটা যদি গ্রামারের শব্দ হয়, আর এটা যদি বাংলা গ্রামারে থাইকা থাকে, তাহলে আমার তো সত্য, আপনি মরা যাবেন, কিন্তু হাসতে হাসতে মরবেন। দুনিয়া দেখুক আর না দেখুক। ইনশাআল্লাহ হক্কানি আলেমদের সোহবতে থাকবেন তো পাক্কা? আল্লাহওয়ালাদের সোহবতে যান, তালাশ করেন, একদিন জমিন খালি হয়ে যাবে, খোদার কসম খালি হয়ে যাবে। আমি তো মনে হয় ওই সময় চোখে দেখতেছি, একদিন জমিন খালি হয়ে যাবে, অচিরেই খালি হয়ে যাবে। আল্লাহ হয়তো ঝাড়ু দিয়া এক ঝাড়ুতে কয়েক শ উঠায় ফেলবে, জমিন খালি হয়ে যাবে। আফসোস করবেন। এদের সাথে যাদের সম্পর্ক ছিল, কিয়ামতের দিন যখন দেখবেন তো আপনার আফসোস হবে। হাদিসে আছে ইয়াতা হাসার আহলুল জান্নাহ, জান্নাতীরও আফসোস করবে, আপনার আফসোস হবে। এই জন্য এখন আছে এদের সাথে সম্পর্ক জোড়েন, এদের সোহবত থাকেন, এদের থেকে শিখেন, এদেরকে মডেল বানান। কি মডেল বানায় রাখছেন আপনি বিজাতিকে? ইউরোপ সিউরোপে মডেল বানায় চলতেছেন, হ্যাঁ, চইলা কতটুকু উপরে উঠবেন? আমরা তো ঘুরে ঘুরে দেখা আসি কতটুকু উপরে উঠছে, কতটুকু উপরে উঠছে এটা তো আমরা, কিন্তু আজকে আমরা মডেল বানাইলাম কাকে? ও মেরে দোস্ত, কয়দিন এইভাবে চলবো? কবরে যেতে হবে, দুইজনের থেকে বাঁচার কোনো সুযোগ নাই। আল্লাহ রসুলের সামনেও যেতে হবে, আর ওনার সামনেই প্রথমে যেতে হবে, ওনার সাথেই সামনেই প্রথমে। উনি যদি সুরকান সুরকান বলে দিল, সর সর, এতটুক যদি বলে দিল সুহকান সুহকান, তাহলে আর সামনে যাওয়া যাবে না, দ্বিতীয় জনের সামনে আর দাঁড়ানো যাবে না, দ্বিতীয় জনের সামনে আর দাঁড়ানো যাবে না, আল্লাহর সামনে দাঁড়ানো যাবে না। আল্লাহ বলবে, বন্ধু তাড়াইয়া দিছে, আমার এখানে কোনো জায়গা নেই, আমি তোমার সাথে দেখাও করতে চাই না, তোমাকে সামনে দাঁড়ও করাইতে চাই না, কথাও বলতে চাই না। আর যদি আল্লাহর রসুল না বলল সুরখান সুরখান, কাছেটাই না নিল, হাউজে কাউসার পান করায় দিল, তো রব্বে কাবার কসম, তখন আল্লাহর কাছে দাঁড়ানোর সুযোগ হবে। হ্যাঁ হ্যাঁ, সুযোগ হবে, শুধু কালা মুখে না, হাসি মুখে সুযোগ হবে।
উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা যাহিকাতুম মুস্তাবশিরা। এই অবস্থায় দাঁড়ানোর সুযোগ হবে, কেননা আল্লাহ রসুল তাড়ায়া দেয় নাই। আসেন, সুযোগ আছে। আমরা ইসলাহি প্রোগ্রাম এটার জন্যই। আমি বলতেছি না আপনারা আমার কাছে আসেন, আমার কাছে কিছু নাই, আমার কাছে এসে কি পাবেন? আমি আপনাদেরকে রাস্তা দেখাইতেছি, আমি তো খালি করছি। মান আনাম মান দানাম, আমি কে আমি জানি, কিন্তু আমি এটা বলতেছি আপনাদেরকে, হক্কানি আলেমদের কাছে যান, ওদেরকে মডেল বানান, আল্লাহওয়ালাদেরকে মডেল বানান, এদের কাছ থেকে জিজ্ঞেস করে চলেন, এদের পিছে পিছে চলেন, নিজের এটারে খাটায়েন না। আর এটারে বহুত খাটাইছেন, আপনি জানেন না এটা আপনারে কোথায় নিয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, মানি ইতামাদা আলা আকলিহি। কে বলছে? চিনেন আলী রে? চিনেন কে? চিনেন আলী? আ চিনেন আলী? শেরে খোদা, ফাতে খায়বার, মুর্তজা, জান্নাতের সর্দারনির স্বামী, জান্নাতের যুবকদের সর্দারদের আব্বা, সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহর কলিজার টুকরা। ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, মানি ইতামাদা আলা আকলিহি দাল্লা। আজকে আমাদেরকে এইটাই গুমরা করছে, এইটাই এটাই গুমরা করছে। আর উনি বলে গেছে যে এটার পিছে চলবে ও গুমরা হবেই হবে। আজকে আমাদেরকে এটাই গুমরা করছে, এই জন্য আমরা মডেল বানাইছি ওদেরকে। Europe model, England model, America model, Canada model, Australia model, Japan model, Europe model, বিজাতিদেরকে আমরা মডেল বানাইছি। আর মাইরও খাইতেছি। কি শুনছিলাম ছোটবেলা ঢুস খাইলে বলে হুশ হয়, আমগো তো হুশও নাই, বুঝা গেল প্যারালাইসিস হয়ে গেছে। এত মায়ের মুসলমান খাইতেছে, তারপরও হুশ আসে না, তারপরও হুশ আসে না। সারা দুনিয়াতে জাম করার মুসলমানের কাছে হাজারো জিনিস রয়ে গেছে। মুসলমান বলে আমাদের কাছে অস্ত্র নাই, আমাদের কাছে টেকনোলজি নাই। আরে তোর কাছে যা আছে, রব্বে কাবার কসম মসজিদে বসা বলতেছি কি, আপনাদের ঘরে যে পুরান কাপড় আছে, এক একজনের ঘরে কয় বছর চলবো? কাপড় যদি না বানান, না কিনেন, কয় বছর চলবো?
হুম, আপনারটা পাঁচ বছর, আপনারটা নাই পুরান কাপড় আলমারিতে? নাই আপনার ঘরে? নাই আপনার ঘরে? নাই আপনার ঘরে? এক একজনের ঘরে তো আছে যে বিশ তিরিশ বছর চলবো। পাঁচ বৎসরের জন্য দুনিয়ার মুসলমান বলুক, আমরা কোনো এই পাঁচ বৎসরে একটা সুতাও কিনবো না, আমাদের পুরান কাপড় দিয়ে আমরা এই পাঁচ বৎসর, আলমারির পুরান কাপড় দিয়ে আমরা পাঁচ বৎসর চালায় দিব। রব্বে কাবার কসম, সারা দুনিয়া কালকে আপনাদের পায়ে পড়বে, সারা দুনিয়ার চিৎকার শুরু হয়ে যাবে, আমাদের তুলাকে কিনবে, সুতাকে বানাবে, গেরেকে বানাবে, কাপড় কোত্থেকে তৈরি হবে, সমস্ত মেল বন্ধ হয়ে যাবে। দুনিয়ার সবচেয়ে বেশি কাপড় কারা কিনে? কে কিনে? কে কিনে? মনে হয় মানেন না, ঠিক না? এটা একটা কাপড়। আপনি বলবেন আমাদের দেশের গার্মেন্টস গুলো তো ওদেরই দিয়ে চলে, ঠিক না? এটা একটা কাপড়, হুম, বিকিনি একটা কাপড়, থ্রি কোয়ার হাফ কোয়ার্টার একটা কাপড়, হ্যাঁ, টি শার্ট একটা কাপড়। সবচেয়ে লম্বা লম্বা কাপড় তো মুসলমান পরে। সবচেয়ে বেশি ব্র্যান্ড কে ব্যবহার করে বলেন তো? হুম, কে? হ্যাঁ, কে ব্যবহার করে? মনে হয় মিডিয়া মুডিয়া দেখেন না, ঠিক না? খালি আমি সারা রাত দেখি। হুম, এক একজনের টি শার্টের দাম কত, এক একজনের গেঞ্জির দাম কত, এক একজনের প্যান্টের দাম কত, এক একজনের ঘড়ির দাম কত, এক একজনের জুতার দাম কত, কি বাইরিতেছে না? দেখেন না? হ্যাঁ, ইয়াউমা তুবলা সারায়ের, কিয়ামতের দিন বাহির হওয়ার আগে দুনিয়াই বাইরিতেছে। কয় টাকার চাকরি, কয় কয় হাজার কোটি টাকার জমি, কিয়ামতের মাঠে কি বেরিয়েব? দুনিয়াই বেরিয়েছে, ঠিক না? হ্যাঁ, সবচেয়ে ব্র্যান্ড কে ব্যবহার করে? মুসলমান। মুসলমান। খালি আমেরিকার দিকে দেখেন না, ওরা শুধু গাড়িটাই ব্যবহার করে আর কিছু না। আমারে বুঝাইতেই না, গাড়ি ওদের নিজস্ব। আমাদের দেশে যদি ট্যাক্স ফ্রি গাড়ি হয় তো আমিও প্রতি মাসে গাড়ি একটা চেঞ্জ করবো। আরে প্রতি মাসে না করি ছয় মাসে তো করবো, ছয় মাসে না করি বছরে তো কর্মই কর্ম। করিয়ে গাড়ির যে দাম দেখাইলাম, ওই তিনটা গাড়ি কেনার টাকা টাকা আমার কার্ডের ভিতরে ছিল। আমি ইচ্ছা করলে পাঁচ করে কিনতে পারতাম, কিন্তু আনবো কেমনে? এত বড় লাগেজ তো প্লেনে উঠাইতে দিব না, নাইলে তিনটা কিনা নিয়ে আইতাম।
বারোর মডেলের গাড়ি, মাত্র দাম বাংলাদেশে তিন লাখ টাকা। কত? হুন্ডাই কোম্পানির। সারাদিন আমারে ঘুরানোর পরে জিজ্ঞেসি কয় টাকা দাম? কয় তিন লাখ। কস কি দেই পাঁচ করে আমারে দিয়া দেয়, কয় নিবেন কেমনে? দিয়া দিমু, টাকাই লাগবো না, দিয়া দিমু, কিন্তু নিবেন কেমনে? কোন এটা ছাড়া আর কি আছে? বাইরের থেকে ঘরটা দেখেন, দেখাইছি ভিতরে ঘরে কি আছে, আমারে বুঝাইতে হবে না। তো যেটা বুঝাইতেছিলাম মুসলমানের কাছে ছিল, আফসোস, বড় আফসোস। মুসলমানের লক্ষ্যবস্তু ছিল নিজেদের ভিতরে ইসলামের রং ফুটানো, ঘ্রাণ ছড়ানো, নিজেকে উম্মত হিসাবে আল্লাহর সামনে দাঁড় করানো যে আমি উম্মতে মোহাম্মদ, উম্মতে।